ভারতবর্ষের রাইট now গর্বের মানুষ, তিনি আসছেন। মুর্শিদাবাদের মানুষ, আমরা নবাব নবাবের দেশের লোক বলি, আর ঠিক নবাবের প্রাণ কেন্দ্রে সেই লালবাগের হাজারদুয়ারি ইমামবাড়ার পাশে নবাব বাহাদুর ইনস্টিটিউশনের মাঠে তিনি আসছেন। আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত। কুড়ি তারিখ একটা মুর্শিদাবাদ জেলার সর্বস্তরের মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সম্প্রীতির বার্তা, ধর্মনিরপেক্ষতার বার্তা, উন্নয়নের বার্তা, পরিষেবার ডালি নিয়ে তিনি আসছেন। সবাইকে সাদর আমন্ত্রণ।
কি বলবেন
<coughs>
অপূর্বদা বললেন আর কি, আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী তিনি আসার যে বিষয় রয়েছে আর কি, সবটাই হচ্ছে তিনি যে প্রতিশ্রুতি দিয়েছেন বাংলার মানুষের পাশে থাকার, সেই কাজটা তিনি সম্পন্ন করার জন্য আসছেন আর কি। কাজে আমরা ইতিপূর্বে একাধিক তিনার এরকম প্রশাসনিক কর্মসূচির মধ্যে দিয়ে মানুষের পাশে রয়েছেন, একাধিক উন্নয়ন তিনি ঘোষণা করেছেন। এবারও লালবাগ সে একই জিনিস হতে যাচ্ছে আর কি। এবং যেটা বললেন অপূর্বদা কি, লালবাগ হচ্ছে আমাদের মানে এক সময়ের আমাদের প্রাণ কেন্দ্র ছিল আর কি মুর্শিদাবাদের, বা নবাব সিরাজদৌল্লার হ্যাঁ রাজধানী আর কি।
বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী।
তো সেটাকে লক্ষ্য করে এখানে আসছেন আর কি।
দিদি অনেক জায়গায় গেছেন, অনেক জায়গায় যেতে পারেননি। যে জায়গায় যেতে পারেননি তার মধ্যে অন্যতম এই লালবাগ, অন্যতম। তাই তিনি এখানে এসছেন। মানে মুর্শিদাবাদের আমরা চাই তো প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি শহরে, প্রত্যেকটি পাড়ায় পাড়ায় মুখ্যমন্ত্রী আসুক, এই দাবি তো এখানকার মানুষের আছে।
দেখুন, আমরা কালকেই জানতে পেরেছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি লালবাগের নবাবের দেশে আসছেন। নবাব বাহাদুর স্কুলের যে মাঠ রয়েছেন সেখানেই প্রশাসনিক সভা হবে। তা প্রশাসনিক সভায় বহু মানুষ যেতে আগ্রহী আমাদের এখানে, তার জন্য আমরা একটা প্রস্তুতি সভা রেখেছি আমাদের বিধানসভার পক্ষ থেকে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সমস্ত প্রধানরা উপস্থিত আছেন, জিয়াগঞ্জের চেয়ারম্যান উপস্থিত আছেন, টাউনের সভাপতি আছেন, আমার ব্লক সভাপতি উপস্থিত আছেন, আমার কর্মাধ্যক্ষরা আছেন, তো আমাদের বর্ষিয়ান নেতা মসরত সাহেব এখানে উপস্থিত আছেন, সমস্ত পঞ্চায়েত সমিতি মেম্বাররা এখানে উপস্থিত আছেন। সবাই মিলে আমরা আপ্রাণ চেষ্টা করছি যাতে সমস্ত মানুষকে সঠিকভাবে এবং শান্তিপূর্ণভাবে সেখানে আমরা পৌঁছে দিতে পারি এবং দিদির বার্তা শোনার জন্য সকলেই আগ্রহী। তার জন্য আমাদের এই দায়িত্বটা অত্যন্ত আমাদের মানে দায়িত্ববদ্ধ একটা কাজ, তার জন্য এই সকাল সকাল আমরা প্রস্তুতি সভার আয়োজন করেছি। দেখুন, সেটা এখন আমরা জানি না, তবে মানুষ নিয়ে যেতে হবে সেখানে, এটাই হচ্ছে আমাদের কাছে বড় বিষয়। কেন মমতা ব্যানার্জি মানেই চমক। যতবার তিনি মুর্শিদাবাদে এসেছেন উপহারের ডালি সঙ্গে করে নিয়ে এসেছেন। নবাবের দেশে যখন আসছেন নিশ্চয়ই উনি মানুষকে ফেরাবেন না, খালি হাতেও আসবেন না, এ বিশ্বাস আমরা রাখি।
আপনি একটা মাদ্রাসা প্রোগ্রামে গিয়ে বলেছিলেন যে এই যে বাচ্চারা, বুঝলেন তো, বর্তমান সময়ে আইপিএস বা আইএস মানে পড়ার বা কঠিন পরিশ্রম করে পড়াশোনা করা দরকার, তো এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, এটা তো প্রত্যেকটা অভিভাবক বা আমরা এখন সমাজে যারা সিনিয়র, আমাদের সকলের স্বপ্ন যে আমাদের আগামী প্রজন্ম তারা ভালো করে পড়াশোনা শিখুক। সবাই যে আইএস আইপিএস হতে পারবে তা না, মানুষের মতন মানুষ হোক, ভালো জায়গায় পৌঁছাক, কারণ তারা ভালো জায়গায় পৌঁছাতে পারলেই আমাদের সমাজ এগিয়ে যাবে। সেই চিন্তা ভাবনা নিয়ে আমি সেখানে প্রস্তাব রেখেছি এবং ওপরওয়ালার কাছে কামনা করি আমার এই আশা এবং আমার এই বক্তব্য এবং আমার এই স্বপ্ন যেন পূরণ হয়।
হ্যাঁ, মুর্শিদাবাদ জেলায় দেখা গেছে যে জেলার একটা বিভিন্ন দাবি ছিল যে গভর্নমেন্ট মাদ্রাসা এখানে দেওয়া দেওয়া হয়েছে, কিন্তু ওখানে সরকারিভাবে শিক্ষক নিয়োগ হয়নি। এই দাবিটা কি আপনারা রাখতে চলছেন?
নিশ্চয়ই এটা দাবি কিছুই না, বহু দু হাজার এগারোয় যখন আমাদের সরকার আসে সেই সময় যে পরিস্থিতি ছিল, আজকে দু হাজার পঁচিশের একদম দোরগোড়ায় আসার পর জানুয়ারি মাস চলছে, সেখানে বাংলার শিক্ষা ব্যবস্থা, সে মাদ্রাসা বলুন, স্কুল বলুন, সমস্ত দিকে পরিকাঠামো কিন্তু অনেকখানি পরিবর্তন হয়েছে। দিদির উপর আমাদের পূর্ণ ভরসা রয়েছে, নিশ্চয়ই যেটুকু বাকি রয়েছে সেটুকু সম্পূর্ণ হবে।
হ্যাঁ, প্রধান প্রধানমন্ত্রীজি কা এক স্লোগান আছে, সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস, তো বাস্তব কি রূপ নিচ্ছে?
দেখুন, বলতে পারবো না প্রধানমন্ত্রী কি করবে, কিন্তু তার প্রতিনিধি হিসাবে এখানকার যে বিধায়ককে আমরা দেখতে পাই, সবকা সাথ তো আমার মনে মনে হয় না, সবকা প্রয়াসের জন্য উনি কিছু করেননি। কারণ একটা এখানে এখন একটা কথাই চালু হয়ে গেছে যে বিধায়ককে পাওয়া যায় না, বিধায়ক কোনো কাজ করে না। তাহলে একজন প্রধানমন্ত্রীর দলের প্রতিনিধি যদি এরকম হয়, তাহলে কেন্দ্র সরকার কিরকম হবে আপনারা ভালো বুঝতে পারছেন।
দিদিকে সুস্বাগতম। আমরা মুর্শিদাবাদ শহরের মানুষ অত্যন্ত খুশি, অত্যন্ত আনন্দিত।
উড়িষ্যা ছিল এককালীন হয়েছে মুর্শিদাবাদ শহর। এই শহরে মাননীয় মুখ্যমন্ত্রী আসবে, মানুষের একটা আবেগ। যে শহরে মুখ্যমন্ত্রী যখন যেই আসুক না কেন, তারাই বলে যে বাংলা বেলা বাংলা বিহার উড়িষ্যা যে রাজধানী মুর্শিদাবাদ শহর, এই শহরের যে একদিকে দেখছেন ইমামবাড়ি, একদিকে দেখছেন হাজারদুয়ারি, একদিকে দেখছেন মসজিদ, একদিকে দেখছেন স্কুল, এই যে এত সুন্দর পরিবেশ, মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন, একটা শুভেচ্ছা। এবং আমরাও চাইবো যে মুর্শিদাবাদ জেলাবাসীর জন্য উনি একগুচ্ছ প্রকল্প বা একগুচ্ছ উন্নয়নের ডালি নিয়ে আসবে, এটা একটা আমরা আশাবাদী রাখছি। আমাদের সংখ্যালঘু হিসেবে আমরা একটা আশাবাদী, আশা করছি সেই দাবি মাননীয় মুখ্যমন্ত্রী পূর্ণ করবে।
বলছি চেয়ারম্যান সাহেব, বলছি তেরো নম্বর ড্রাইভারটা কোথায়?